আগা চাপছে, এমন সময় হাগা চাপ দিল, আশেপাশে তো কেউ নাই। আরে আগে চাপ দিছে। শান্তি, টিস্যু তো নাই, পানিতে নামতে হবে। হ্যাঁ? আমার প্যান্টের জুতা কই গেল? হাই হাই, আমার ব্যাগও নাই, আশেপাশে কেউ নাই। হাই হাই রে, আমার ব্যাগ জুতা কেন নিল? এই কাম খেলা করলো।
প্রায় 30 মিনিট পর।
হাই হাই, এখন আমি ল্যাংড়া হয়ে কি করবো? বিদেশ থেকে আইছি, ব্যাগ স্যাগ যা আছে সব নিয়ে গেছে, এখন আমি ল্যাংড়া। হাই রে, কি করবো বলতেছি না, ইজ্জত সম্মান শেষ, মান সম্মান নাই আমার।
কোন সামার ও সামাই মোর গাছের কেলার ডেগো গাছ ছেড়ছে। আয় গাছ কি তোর বাহে লাগাই ঠিক আছে? হ্যাঁ, তোর বাহে লাগাই ঠিক আছে। মনটা চাইতাছে যে শালার বসালায় ছেড়ছে কলা গাছের ডেগা চারিটা ভরে দে মানে। হ্যাঁ, ফের লোকে না এত কষ্ট করে গাছটি লাগাইছি, কলাটাও খাইতে পারি নাই, গাছে কলা হয় নাই।
ঘন্টা খানেক পর।
কি রে ভাই, আমি কোন যুগে আছি? আধুনিক যুগে নাকি প্রাচীন যুগে?
ভাই গো, টিটকারি করেন না ভাই।
ভাই মিয়া, আমার দেখে টিটকারি মনে হয়?
না ভাই, ভাই আমি বিদেশ থেকে আইছি ভাই, একটু পায়খানা চাপ দিছিল তো হাঁকছিলাম, হাঁকতে যাই আইয়া দি আমার কাপড় চোপড় যা আছে সবকিছু নিয়ে গেছে গা ভাই।
আমি কি হেল্প করতে পারি?
ভাই আমার কাপড় একটু বাইর করে দেন না ভাই, কেটার নিচে একটু দেখেন ভাই, আপনি তো এই এলাকার মানুষ।
বিনা স্বার্থে তো আমি আর কোনো কাম করি না।
ভাই আমার তো এখন কোনো কিছু নাই, মানি ব্যাগ টানি ব্যাগ যা সব নিয়ে গেছে। তবে ভাই একটা জিনিস আছে, আমার এই রোলেক্স ঘড়িটা ভাই।
দে তাহলে তোর ঘড়িটাই দে। আমি তোর জিনিসপত্র খুঁজতে, তুই এনে দাঁড়া যাইস।
ভাই দিয়েন ভাই।
ঠিক আছে, তুই এনে দাঁড়া, আমি দেখি কি করতে পারি, দাঁড়া।
আচ্ছা ভাই।
2 ঘন্টা পর।
ভাই আমার তো ভাই সর্বনাশ হয়েছে, বিদেশ থেকে আসলাম ভাই, আমার কাপড় চোপড় যা আছে ব্যাগ ট্যাগ নিয়ে গেছে গা ভাই, একটু খুঁজে বাইর করে দিতেন ভাই, খুব উপকার হতো ভাইয়া।
তুই কাপড় চাপড় দিয়ে কি করবি? তোর কেমনি সুন্দর লাগতেছে।
ভাই ইজ্জতের দিকে তাকায় না আমার ভাই, বাড়িতে নতুন বউ আছে ভাই, এরকম করেন না ভাই।
আমিও তো নতুন, একেবারে ভার্জিন। আয়।
সুত মারানির ফুলা তোর উপকারে ঘুরছে কি নাই, সাওয়ার ঘর সারা ইজ্জত হাত দিচ্ছে আমার।
এই যাস না রে, যাস না রে। আরে অন্তরে ব্যথা দিয়ে গেল রে।
প্রায় 30 মিনিট পর।
আল্লাহ, একমাত্র তুমিই পারো এই বিপদ থেকে আমার বাঁচাইতে। আপনারা আর কি দেখবেন ভাই, এভাবে তাকায় রয়েছেন কেন? বাড়িতে বাপ ভাই নাই, পাট্টুয়ার অপেক্ষায় থাকেন, পরবর্তী দেখা হবে।